আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর ভিডিও করতেছি, কিন্তু সবচেয়ে বড় বিষয় কি, আজকে ড্যাফোডিল থেকে পিকনিকে নিয়ে যেতেছে। আর আমার যে ভ্লগিং যে চ্যাপ্টারটা বা ওই প্রথম যে ভ্লগ করছিলাম ওইটাও এই ড্যাফোডিলের পিকনিক নিয়ে হয়েছিল। সো কত বছর পর আবার সেই সেম দেখে এখন রওনা দিছি, ওদিকে যায়, তারপর দেখে এখন আবার বাস ইয়েতে করে যেতে হইব, সাইকেলে সাইকেল বলো মোটর সাইকেল করে যেতে হইব, যাই যেতে সময় লেট।
তো আমাদের বাস ধানমন্ডি থেকে সাতটার দিকে রওনা দেয় এবং আমাদের নাস্তা দেওয়া হয়েছিল হচ্ছে যা দেখতে পাচ্ছেন ঠান্ডা খিচুড়ি আর হচ্ছে ডিম, একটুখানি ঝোল, ওই ঝোল কিছুই হয় না। আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা সবাই বাসের ভিতরে আছি এবং এদিকে গান চালানো হইতেছিল, দ্যাটস আমি রিয়েল যে সাউন্ডটা আছে ওটা দিলাম না, দিলে আবার কাবজা পাওয়া যাবো ওরা। রাস্তায় মোটামুটি জ্যাম ছিল। আর সবচেয়ে বড় কথা কি, এ আমরা এদিকে বহুত মজা করছি। কেমন মজা, শুধু নাচছি আর নাচছি, নাচছি আর নাচছি। আর এদিকে দেখতেছেন আমার বন্ধু আলিমুন, ও রে রে, ওর এত মনে করে এনার্জি আল্লাহ দিলে পুরা সারাটা রাস্তায় শুধু এরকম করে নাচছেই নাচছে। যাওয়ার সময় যেরকম নাচানাচি করছে, আসার সময় ঠিক এরকমই নাচানাচি করছে। আপনার সামনে ভিডিওতেই আছে। আর এতে আমরা এভাবে চলে যেতেছি। মূলত এদিকে বিষয়টা ঘটছে কি, আমাদের বাস একটুখানি লেট করছে, that's why আমরা সবার আগে পৌঁছাতে পারি না, বাট আমাদের বাস নাম্বার ছিল এক, তো আমাদের আমরা একটু লেট করছি এবং that's why আমরা রাস্তায় আবার জ্যামও পাইছি। বাট অন্য অন্য বাস যেগুলো আমাদের আগে ছাড়ছে ওগুলি আবার এত বেশি জ্যাম পাইনি। তো এদিকে দেখতেছেন সবাই শুধু মজা করতেছে আর আমি নাচতেছি আন্তাজে মান্তাজে নাচ, কোনো বাসে কতটুকুই বা জায়গা থাকে বুঝছেন, তো ওই ওইটুকু জায়গার ভিতরেই নিজে যতটুকু পারে হাত হুত লড়াই, দেহ লড়াই, জেডে ওইটুখানি গানের লগে শরীর লড়া দেওয়া কথা, কথাটা হচ্ছে এরকম। আর বাস ভাই খুব ভালোই চালাইছে, ড্রাইভারের কথা কি বলবো, আহ বড় ভাই ভালোই চালাইছে। আর এই যে দেখতেছেন আমরা এসে পড়ছি, খুব তাড়াতাড়ি আসে পড়ছি অনুমানে অন্য অন্য জায়গার তুলনায়। আমরা যেরকম প্রথম ট্রিপে চলে গেছিলাম হচ্ছে রাঙামাটি রিসোর্ট, ওটা গাজীপুরের ভিতরেই পড়ছিল, কিন্তু এটা পড়ছে আবার হচ্ছে মানিকগঞ্জের ভিতরে। সো ঢাকা থেকে মানিকগঞ্জ আপনারা জানেন এত বেশিও দূর না, এত বেশিও দূর না। সো সো বারবার বলতেছি সরি ফর that. আমরা এসে পড়ছি শায়ান রিসোর্টে, বাকিটুকু দেখতে থাকুন।
বাচ্চা বাচ্চা দাও না।